আসসালামু আলাইকুম। আপনারা যারা আবিরাস ফেসবুক পেজ সেই সাথে Explore Needs ইউটিউব চ্যানেলটাকে ফলো করে থাকেন, আপনারা জানেন আমরা ক্লথিং আইটেম সেই সাথে স্নিকার্স আইটেম নিয়ে কাজ করি। আপনারা আমাদের কাছ থেকে বিভিন্ন আইটেমের হচ্ছে স্নিকার্স কালেকশন নিতে পারবেন। আমাদের কাছে হচ্ছে রানিং সেগমেন্ট থেকে শুরু করে একদম প্রিমিয়াম ক্যাটাগরি, একদম ফ্যাশন আইটেমের সব ধরনের স্নিকার্স লেভেল কিন্তু অ্যাভেলেবল আছে। সকল ধরনের ইন্টারন্যাশনাল ব্র্যান্ড আপডেটগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এবং আমরা অল ওভার সারা বাংলাদেশে যে প্রাইসে এই প্রোডাক্টগুলো সেল করে থাকি, চ্যালেঞ্জিং প্রাইজে আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি, আমরা প্রাইজের সাথে কোয়ালিটি দেওয়ার চেষ্টা করি। তো আপনারা কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ হচ্ছে স্টক পাবেন স্নিকার্সের, অল ওভার সব ধরনের ক্যাটাগরি পাবেন। Nike SB Dunk, Air Force One, running shoe, Jordan 4, all over, সেই সাথে হচ্ছে আপনার এরিয়া সাম্বা, সব ধরনের কালেকশন কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমি যদি দেখাই আপনাদের কাছে, এই প্রোডাক্ট হচ্ছে ইয়ার ডিওরের খুবই রিসেন্ট একটা হচ্ছে আপডেট একটা প্রোডাক্ট। এগুলো খুবই ক্রেজি, মানে টপ নচ কোয়ালিটি বলতে অ্যাকচুয়ালি যা বোঝায়। যারা হচ্ছে যে মার্কেটে ট্রেন্ডিং টাইপের হচ্ছে স্নিকার্স চাচ্ছে, একদম প্রিমিয়াম গ্রেডের 1:1 গ্রেডের স্নিকার যারা চাচ্ছে, এই প্রোডাক্টগুলো আসলে তাদের কাছে অনেক বেশি লোভনীয় হবে আমি মনে করি। আপনারা হচ্ছে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। যারা কোয়ালিটি চিনেন, যারা বিভিন্ন মার্কেটে ঘুরে থাকেন, বিশেষ করে ঢাকার স্বনামধন্য অনেক ধরনের স্নিকার্সের ব্র্যান্ডের শোরুম আছে, আপনারা কিন্তু ঘুরে ঘুরে দেখে থাকেন এবং কোয়ালিটি বুঝে থাকেন। তো আপনার যদি কোয়ালিটি সম্পর্কে আইডিয়া থাকে এবং প্রাইস সম্পর্কে যদি আইডিয়া থাকে, তাহলে হচ্ছে আমাদের কাছ থেকে স্নিকার্স পারচেস করাটা আপনাদের জন্য খুব সহজ হবে। কারণ আমরা সেম ক্যাটাগরি সেম গ্রেডের প্রোডাক্টগুলো অনেক কম প্রাইসে হচ্ছে আপনাদেরকে দেওয়া হচ্ছে। অনেকটা কম বলতে কি আমরা চেষ্টা করতেছি মার্কেটে আপনাদেরকে ভালো কোয়ালিটি এবং সেই সাথে ভালো প্রাইসটা দেওয়ার জন্য। তো যারা হচ্ছে প্রিমিয়াম সেগমেন্টের স্নিকার্স চাচ্ছেন আমাদের কাছ থেকে পারচেস করার জন্য রেগুলার বেসিসে, তা আমরা চেষ্টা করবো আপনাদেরকে যতটুকু সম্ভব প্রোডাক্টে, প্রত্যেকটা প্রোডাক্টে ইন্ডিভিজুয়াল ডিসকাউন্ট করে দেওয়ার জন্য। আমি আপনাদেরকে সবগুলা ট্রেন্ডিং কিছু হচ্ছে স্নিকার্স দেখিয়ে দিচ্ছি, সবগুলাই। এটা হচ্ছে আপনার জর্ডান লোয়ের লো ওয়ান ট্রফি রোম। ট্রফি রোমটা কিন্তু মার্কেটে অনেক বেশি হাইপ ক্রিয়েট করে রাখছে এই মুহূর্তে। আমি প্রোডাক্টগুলো আমি একটু কাছ থেকে দেখাই, তাহলে আপনারা আরও ভালোভাবে বুঝতে পারবেন। পেডিংটা দেখেন কতটা নিখুঁত ফিনিশিং করা আছে পেডিংটা, আর পেডিংটা মানে স্মুথ, সেই সাথে হচ্ছে কোয়ালিটি। জাস্ট হচ্ছে আপনারা একটু দেখেন ভিডিওতে, দেখে আপনারা হচ্ছে কমেন্ট করে জানানোর চেষ্টা করবেন যে আসলে এগুলো কোন গ্রেডের প্রোডাক্ট হচ্ছে আপনারা ভিডিওতে দেখে বুঝতে পারতেছেন। ঠিক আছে, যারা হচ্ছে বুঝতে পারবেন অবশ্যই তাদের জন্য স্পেশাল একটা হচ্ছে সারপ্রাইজ থাকবে প্রোডাক্ট পারচেজিংয়ের ক্ষেত্রে। এটা হচ্ছে একটা প্রোডাক্ট। আর প্রাইসের ব্যাপারটা অবশ্যই আপনারা আমাদেরকে জানানোর চেষ্টা করবেন। যারা প্রাইস মেনশন করতে পারবেন সঠিক প্রাইসটা আমাদের এখানে, অবশ্যই তাদের জন্য কিছু স্পেশাল ডিসকাউন্ট থাকবে। এছাড়া হচ্ছে রানিং সেগমেন্টে কিছু প্রোডাক্ট পাবেন। এটা হচ্ছে নিউ ব্যালেন্স 997-এর খুবই মানে কি বলবো একটা আইসুদিং একটা হচ্ছে স্নিকার্স। এটা আসলে এটা দেখতে এতটাই প্রিমিয়াম লাগে দেখতে, এটা যখন আপনি হাতে পাবেন বা নিজে পরবেন তখন বুঝতে পারবেন যে এটা কালার এটা কতটা সুন্দর। সেই সাথে এয়ারফোর্স ওয়ানের ফসিল একদম লেটেস্ট আপডেটের যে স্নিকার্সটা ফসিলের, এটা হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে কিন্তু পারচেস করতে পারেন। প্রোডাক্টের কোয়ালিটি দেখেন কতটা হাই। যারা একদম প্রিমিয়াম সেগমেন্টের 1:1 গ্রেড চাচ্ছেন, অবশ্যই আপনারা হচ্ছে এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নেওয়ার চেষ্টা করবেন। আমরা আপনাদেরকে যেটা বললাম যে আমরা আপনাদেরকে কোয়ালিটি দেবো, সেই সাথে আপনাদেরকে প্রাইসের দিক থেকে হচ্ছে আমরা যতটুকু পারি সর্বোচ্চ কনসিডারটুকু আমরা আপনাদেরকে করার চেষ্টা করব। সেক্ষেত্রে আপনারা অবশ্যই আমাদের যে পেজ আছে, ঠিক আছে, আবিরাস, আমি দেখাই দিই আপনাদেরকে। এটা হচ্ছে আবিরাস। ফেসবুকে গিয়ে আপনারা হচ্ছে আবিরাস লিখে সার্চ করলে আমাদের ফেসবুক পেজটা পেয়ে যাবেন। এছাড়া আপনারা যারা ইউটিউব থেকে দেখে অর্ডার করতে চাচ্ছেন, আপনারা সরাসরি আমাদের প্রত্যেকটা ভিডিও ডেসক্রিপশন বক্সে চেক করবেন, কষ্ট করে ডেসক্রিপশন বক্সটা চেক করলে আপনারা খুব সহজে আমাদেরকে রিচ করতে পারবেন, কারণ ডেসক্রিপশন বক্সে কিন্তু আমাদের পেজের হচ্ছে আপনারা লিঙ্ক পাবেন, পেজের লিঙ্ক পাবেন, সেই সাথে হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন, ইমো নাম্বার পাবেন। এছাড়া হচ্ছে জর্ডানের হচ্ছে হিউজ পরিমাণ কিন্তু কালেকশন আমাদের কাছ থেকে নিতে পারবেন। জর্ডানের আমি যদি দেখাই ব্র্যাড রিমাজিন, এটা কিন্তু মার্কেটে অনেক বেশি হচ্ছে ক্রেজ তৈরি করে রাখছে। এটা একদম লেদার, এটা কিন্তু লেদারের, যারা হচ্ছে লেদারের এই জর্ডান 4টা চাচ্ছেন অবশ্যই নিতে পারবেন আমাদের কাছ থেকে। বিশেষ করে প্রবাসী ভাইরা যারা আছেন, যারা প্রিমিয়াম সেগমেন্ট হচ্ছে স্নিকার্স চাচ্ছেন, তারা অবশ্যই আমাদেরকে নক করার চেষ্টা করবেন। হচ্ছে 1 ইয়ারটা, সেই সাথে হচ্ছে নাইকি ভূমিরোস, এটা হচ্ছে রানিং সেগমেন্টের ভিতরে, এটা হচ্ছে হোয়াইট গোল্ড মেটাল এবং সাম্বার বেশ কিছু কালেকশন পাবেন। এডিডাস ব্ল্যাক হোয়াইট, নিউ ব্যালেন্সের বেশ কিছু কালেকশন পাবেন, এডিডাস কার্ডবোর্ডের কালেকশন পাবেন, এডিডাস হোয়াইটের কালেকশন পাবেন। এছাড়া আমাদের কাছে কিন্তু আরও অনেক প্রোডাক্ট আছে। নিউ ব্যালেন্সের স্টর্ম ব্লুটা দেখতে পাচ্ছেন, এডিডাস ব্ল্যাক এবং হচ্ছে এয়ারম্যাক্স 90। তো অল ওভার মোটামুটি আপনার হচ্ছে আমাদের পেজ এবং হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলটা ভিজিট করলে আপনার পছন্দের যত ধরনের হচ্ছে ব্র্যান্ডের হচ্ছে স্নিকার্স কালেকশন আছে সবগুলো হচ্ছে আপনারা দেখতে পারেন। এবং আমাদের কিন্তু প্রত্যেক দিনই নতুন নতুন হচ্ছে স্টক কিন্তু আমাদের আউটলেট অ্যাভেলেবল হচ্ছে, প্রচুর পরিমাণ কিন্তু স্টক করতেছে আপনাদের জন্য। সেই সাথে আমি দেখাবো এয়ারম্যাক্স 270, এটা দেখেন, এটা খুবই প্রিমিয়াম একটা প্রোডাক্ট। এটার ভিতরে কালার পাবেন হোয়াইট এবং হচ্ছে আপনার ব্ল্যাক। ব্ল্যাকটা হচ্ছে আমি আপনাদের একটু দেখাই দিই, এ হচ্ছে ব্ল্যাক কালারটা, এটাও খুবই প্রিমিয়াম। জাস্ট আউটলুকগুলো দেখে বুঝতে পারবেন। এছাড়া হাই টপে কিছু স্নিকার্স পাবেন ব্যালেন্সিয়াগার, দুইটা কালার আছে দেখাই, এটা হচ্ছে অ্যাশ কালার, দুইটা কালার হচ্ছে স্ট্যান্ডার্ড। তো মোটামুটি অল ওভার সব ধরনের স্নিকার্স কালেকশন কিন্তু আপনারা আমাদের ফেসবুক পেজ, আমাদের ইউটিউব চ্যানেল ভিজিট করে নিতে পারবেন। তো অর্ডার করতে এখনই আমাদের পেজে অ্যাড হয়ে যান, আর ইউটিউব থেকে অর্ডার করতে চাইলে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে সরাসরি মেসেজ করে দেবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ জানাচ্ছি। যারা নতুন হয়ে যুক্ত হচ্ছেন লাইক ফলো দিয়ে রাখবেন, আর যারা হচ্ছে রেগুলার ভিডিও দেখে থাকেন অবশ্যই আমাদের ভিডিওগুলো শেয়ার করার চেষ্টা করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।